অবশ্যই অবশ্যই।
চলুন আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে আলোচনাটাতে আপনি আপনার ঘুমন্ত যে স্বপ্নগুলো এখনো ঘুমিয়ে আছে, আমরা আপনাকে একটা রাস্তা দেখাবো। যেই সিস্টেমটা নিয়ে আজকে আলোচনা করব আমরা, যেটাতে আপনি চাইলে আপনার জীবনের অকল্পনীয় যে স্বপ্নগুলো আছে এই জায়গাটাতে পূরণ করতে পারবেন। কথা হচ্ছে আমরা আপনাকে রাস্তা দেখাবো, সেই রাস্তার চলার দায়িত্ব অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা এমন একটা সিস্টেমের সাথে আজকে আপনার পরিচয় করাই দিব, যে সিস্টেমটাতে শুধু আজকে আপনি একা না, এখানে আমরা সারা বাংলাদেশের অনেকজনই আমরা কি করছি, একসাথে মিলে আমরা কাজগুলোকে করছি। চলুন আমরা আপনাকে সেই একটা অপরচুনিটি, সেই গোল্ডেন একটা সিস্টেম, যে সিস্টেমটা আমরা আলোচনা করব। প্রথমত আশা করছি আমার স্লাইডটা দেখা যাচ্ছে। নাজিম উদ্দিন স্যার প্লিজ একটু কোঅপারেট করবেন। দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে স্যার।
ওকে ওকে, thank you আপনাকে। চলুন এখানে স্লাইডের শুরুতেই দেওয়া আছে চাকরির পাশাপাশি কি করুন, কাজ করুন এবং নিজের জীবন নিজেই করুন। আমি সবসময় একটা কথা বলি, শুধু চাকরি না, আপনি চাইলে এখানে পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজের পাশাপাশি কাজটা করে নিজের স্বপ্নটাকে, নিজের জীবনটাকে নিজের মতো করে গড়তে পারেন। আমরা সবসময় একটা কথা বলি, building a new tomorrow with life. কেননা আমি একটা কথা বারবারই বলি, দেখুন আজকে আপনি যে অবস্থানটাতে আছেন এটা আগামী 3-4 বছর কর্মের ফল। আপনি যদি পিছনে আপনার 5 বছর তাকান তাহলে আপনি দেখতে পাবেন যে আপনি যে অবস্থানটাতে আছেন আজকে, এটা আপনি আজকের কর্মের ফল না, এটা আপনি আগামী 4-5 বছর কি করেছেন এর জন্য আপনি আজকে এই অবস্থানে দাঁড়ায় আছেন। কালকে আপনি কোন জায়গায় দাঁড়ায় থাকবেন, কোন অবস্থানে আপনি থাকবেন, সেটা ডিপেন্ড করবে আপনি আজকে কি করছেন। চলুন আমরা আপনাকে এমন একটা বিজনেস আইডিয়া দিব, যে আইডিয়াটাতে স্টার্ট বিজনেস উইদাউট ইনভেস্টমেন্ট। এই জায়গাটাতে আপনি কোনো রকম টাকা পয়সা আপনাকে এই জায়গাতে দিতে হবে না, তাহলে আপনাকে কি দিতে হবে? চলুন আমি যদি আপনাকে বলি, আমরা আপনাকে প্রোভাইড করব আইডিয়া। কেননা আজকালকার দিনে পৃথিবীতে সেই বেশি ধনী যার মাথায় আইডিয়া আছে। আপনার কোনো আইডিয়া নেই, এই জন্য আপনার কাছে কি আসে না, টাকাটা আসে না। আমরা আপনাকে আইডিয়া দিব, আমরা আপনাকে প্রোডাক্ট দিব, আমরা আপনাকে শিক্ষা দিব, আমরা আপনাকে এডুকেশন দিব, আমরা আপনাকে অ্যাকশন প্ল্যান দিব। যে আইডিয়াটা দিব সেই আইডিয়াটা কিভাবে আপনি এক্সিকিউশন করবেন এরকম একটা অ্যাকশন প্ল্যান দিব, আমরা আপনাকে টুল সাপোর্ট দিব, আমরা আপনাকে অফিস সাপোর্ট দিব, আমরা আপনাকে টিম সাপোর্ট দিব। এই টোটাল বিষয়টা যদি আমরা আপনাকে দেই তাহলে আপনি আমাকে কি দিবেন? আমরা সবসময় একটা কথা বলি, দেখুন এক হাতে তালি বাজে না, তালি বাজে? এক হাতে কখনো তালি বাজে না। আপনার এই হাতটা এই হাতে যদি না আসে তালি বাজবে না। আমরা আপনাকে দিয়ে যাচ্ছি, আপনি যদি আপনাকে রিটার্ন কিছু না দেন তাহলে আপনাকে এটা কোনো কিছু আসবে না। যদি বলি আপনাকে কি নিতে হবে, প্রথমত আপনাকে নিতে হবে ডিসিশন, আপনাকে নিতে হবে সিদ্ধান্ত। দেখুন আমি দেখেছি ভাই, একটা মানুষ তার 25টা বছর কেটে যায় শুধু একটা সিদ্ধান্ত সে নিতে পারে, সে নিজের জীবনে কিছু করবে।
আপনি আপনার আশেপাশে দেখবেন যে মানুষটা আজকে যে অবস্থানটাতে আছে সে একটা সিদ্ধান্ত নিতে পারে নাই বলে আজকে ওই জায়গাটাতে এখনো আছে, কোনো পরিবর্তনই হচ্ছে না। আপনাকে যে প্রোডাক্ট গুলো আমরা দিব, এই প্রোডাক্ট গুলো আপনাকে ব্যবহার করতে হবে, আপনি একটা মাইন্ডসেট করতে হবে। কোন মাইন্ডসেট? যে মাইন্ডসেটটা আপনাকে ওই জায়গাটাতে নিয়ে যাবে। কেননা আমরা যে পরিবেশে মানুষ হয়েছি, আমরা যেই সোসাইটিতে আমরা মানুষ হয়েছি, আমাদের মাইন্ডসেটটা লিমিটেড মাইন্ডসেট করা আছে। আমি যদি আপনাকে বলি, এখানে যারা নতুন আছেন, আমি অনেকজনকে যদি বলি যারা এই নেটওয়ার্ক মিডিয়া আমাদের লাইফের সাথে বিজনেস না, আপনি প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করবেন, আপনি কোনো চিন্তাই করতে পারতেছেন না আপনি 1 লক্ষ টাকা ইনকাম করবেন। তার মানে আপনার মাইন্ডসেটটা 30, 40, 50 হাজার টাকা থেকে কি আছে, সীমাবদ্ধ আছে। আমি যদি বলি এই জায়গাতে আপনাকে কি দিতে হবে, আপনাকে টাইম দিতে হবে, আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আপনাকে লার্নিং মাইন্ডসেট রাখতে হবে, আপনাকে শেখার মন মানসিকতা থাকতে হবে, আপনাকে সিস্টেমে আসতে হবে, আপনাকে ডিসিপ্লিনটা মানতে হবে। আমি আপনাকে এখানে টাকা চাইনি, কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এই জায়গাটাতে আমরা আপনার কাছে টাকা চাইনি, কিন্তু এই ডিসিশন গুলো, এই ইউজ the product, এই মাইন্ডসেট, এই সময় দেওয়া, এই হার্ডওয়ার্ক, আপনাকে শেখার জন্য মন মানসিকতা, এই মানুষগুলো দিতে পারে না বলে আমাদের সাথে অনেক লাইফে এখন ব্যবসাটা কি করতে পারেনি, শুরুই করতে পারেনি। চলুন এই জিনিসগুলো যদি আপনি দেন তাহলে আপনার ফিউচারটা একটা ভালো জায়গায় কি করতে পারে, যেতে পারে। ওই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আজকে আমরা তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, কেননা একটা টোটাল বিষয় একদিন সম্পূর্ণ আধা ঘন্টায় 45 মিনিটের বিষয়গুলো ক্লিয়ার করা যায় না। প্রথমটা হচ্ছে কি, কোম্পানির প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করব, আমরা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, আমরা আপনাকে একটা ইনকামের অপরচুনিটি কিভাবে আপনি এক্সট্রা ইনকাম করবেন এটা নিয়ে আজকে আলোচনা করব। প্রোগ্রাম শুরু করার আগে what is your dreams, একটু আপনার স্বপ্নগুলো নিয়ে আমরা একটু কথা বলি। দেখুন, পৃথিবীতে সেই মানুষটা জীবিত থাকতে মৃত যার বড় স্বপ্ন নাই। আপনার যদি বড় স্বপ্ন না থাকে তাহলে আমি আপনাকে বলবো স্বপ্ন দেখুন, কেননা যেটা আপনি চিন্তা করবেন, যেটা আপনি ড্রিম দেখবেন, সেটাই আপনার সাথে ঘটবে। আমি যদি বলি এই জায়গাটাতে কারা এই পর্যন্ত 1 কোটি টাকার স্বপ্ন দেখছেন যে আমি আগামী 10 বছরে আমার কাছে 1 কোটি টাকা থাকবে, কমেন্টে জানাবেন প্লিজ। কারা চিন্তা করছেন যে আমার আগামী 10 বছর পর আমি 1 কোটি টাকার মালিক হব? আমি যদি বলি ম্যাক্সিমাম মানুষ, আপনি যারা সোসাইটিতে যে সোসাইটি আছেন, কেউ স্বপ্নই দেখায় না সে লাইফে কখনো 1 কোটি টাকা ইনকাম করবে। কারণ কথা হচ্ছে যেটা আপনি দেখেনই নাই সেটা আপনার কিভাবে হবে, রাইট? আমরা আপনাকে কিছু স্বপ্নের কথা বলবো, যে স্বপ্নগুলো আপনাকে দেখতে হবে। স্বপ্নগুলো যদি আপনি দেখেন, কি করেন, এই স্বপ্নগুলো যদি আপনি দেখেন, তখন একটা মানুষের কি স্বপ্ন থাকে, অনেক টাকা পয়সা ইনকাম করবেন। যখন আপনার টাকা পয়সা ইনকাম করবেন তখন আপনার চিন্তা হবে যে একটা বাড়ি করি, একটা গাড়ি করি, একটা ভালো ফ্যামিলি হোক, একটা মোর ট্রাভেলিং, একটা ফ্রি রেসপেক্টেড পারসন, একটা হ্যাপি এন্ডিং। আপনার এই স্বপ্নগুলো প্রতিটি মানুষ চায়। আমরা আপনাকে বলছি না যে লাইফে আপনার এই স্বপ্নগুলো পূরণ হবে, তাহলে আমরা আপনাকে বলছি লাইভনের স্বপ্নগুলো ডেফিনেটলি পূরণ হবে যদি আপনি কি করেন, আপনার মাইন্ডসেট, আপনার হার্ডওয়ার্ক, আপনার টাইম, আপনি ডিসিশন নিয়ে কাজটাকে কি করতে পারেন, শুরু করতে পারেন। আমরা আপনাকে একটা রাস্তা দেখাবো। আমি যদি বলি আমাদের কোম্পানির profile, why we are different than other, আমরা অন্য কোম্পানির চাই থেকে কেন আলাদা? বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো আপনি দেখবেন অনেকগুলো কোম্পানি আছে, তাদের মধ্যে আমরা আলাদা কেন? আমরা আলাদা এই জন্য আমাদের যে ম্যানেজমেন্ট আছে, আমাদের যে ড্রাইভিং সিটে বসে আছে, তাদের 20 ইয়ার্স এক্সপেরিয়েন্স এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে। আমরা নিজস্ব উৎপাদন করে ফ্যাক্টরিতে ব্যবসা করছি, প্রোডাক্টগুলো উৎপাদন করছি। আমাদের 64 জেলাতে আমাদের টিম সাপোর্ট আছে। আমাদের যারা এখন প্রথম লেভেলে আছে তারা প্রফেশনাল নেটওয়ার্কার, ট্রেনার। আমাদের 3 লেন জেনারেশনে কাজ করছি। আমাদের এই যে প্ল্যানটা তৈরি করা হচ্ছে, trusted never pay out, over pay out হবে না, এটা সাব ইথিক্স নিয়ে আমরা কাজ করছি, ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্টে। এখানে একটা মানুষ চাইলে একটা আইডিতে আনলিমিটেড ইনকাম করতে পারে যদি সে চায়। অনলি প্রমোশন, ডিমোশনের কোনো অপশন নেই, কোনো আইডি এডিট হয় না, কোনো হেলিকপ্টার ল্যান্ডিং নেই। একবার যেই টিমে যুক্ত হবেন অন্য টিমে আপনি যেতে পারবেন না। আপনার যে কমিশনগুলো বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে প্রদান করে, আর যেহেতু এত কিছু সিকিউর থাকে, আপনার যে নেক্সট জেনারেশন, আপনার যে পরবর্তী জেনারেশনটা আসবে, তারাও আপনার এই জায়গাতে সিকিউর হতে পারবে এই জায়গাটাতে। চলুন, আমাদের কোম্পানির নাম হচ্ছে Liveon manufacturing and marketing limited. Liveon একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য এবং সহজে একটা অতিরিক্ত ইনকামের পথ খুলে দেওয়া। কিভাবে আপনি একটা এক্সট্রা ইনকাম করবেন এই রাস্তাটা আমরা আপনাকে আজকে খুলে দেওয়ার একটা ব্যবস্থা করছি। আমাদের লিগ্যাল ডকুমেন্ট যতগুলো আছে, ইন্সক্রিপশন ট্রেড লাইসেন্স থেকে টিন সার্টিফিকেট থেকে শুরু করে আমাদের সবথেকে বড় যে পাওয়াটা সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র, আমাদের কারখানা লাইসেন্স, আমাদের মাল্টি লেভেল মার্কেটিং থেকে লাইসেন্স অ্যাপ্রুভাল কপি, মানে কথা যে ব্যবসা করার জন্য যে বিষয়গুলো দরকার। আমি যদি বলি আমাদের মিশন কি, আমাদের মিশন হচ্ছে to establish to helping people live their dreams without any condition. আমরা একটা মানুষকে নিঃশর্তভাবে সহযোগিতা করতে চাই যারা কিছু করতে চায়। এটা আপনি আপনার ধর্মগ্রন্থেও দেখবেন, যারা কিছু করতে চায় সৃষ্টিকর্তাও তাকে সহযোগিতা করে। তো সেই জায়গা থেকে আমরা ওই মানুষগুলোকে সহযোগিতা করি যারা কিছু করতে চায়। আমরা তিনটা জিনিসের উপরে ফোকাস দিয়েছি। আমরা হেলথের উপরে কাজ করছি, আমরা ওয়েলথের উপরে কাজ করছি, আমরা হ্যাপিনেসের উপরে কাজ করছি। এই তিনটা কমিউনিকেশনে আমরা কাজগুলোকে করছি। আমাদের ভিশন হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে একটা ভালো কোম্পানি দাঁড় করাতে চাই, যে কোম্পানিতে মানুষ ইনকাম পাবে, যে কোম্পানিতে মানুষ আস্থা পাবে, যে কোম্পানিতে মানুষ কাজ করলে তার পারিশ্রমিকটা পর্যন্ত পাবে। আমরা গ্রো করছি ইয়ংদেরকে নিয়ে, খুব ছোট করে ব্যবসাটাকে শুরু করা যায়। এখানে আমরা দুইটা জিনিস আপনাকে দিচ্ছি, ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট এবং পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আমাদের ম্যানেজমেন্টের লক্ষ্য হচ্ছে তারা 2 বছরের মধ্যে 100 জন মিলিনিয়ার তৈরি করবে, যারা প্রতি মাসে 1 লাখ থেকে 10 লাখেরও বেশি কি করতে পারবে, ইনকাম করবে এই নেটওয়ার্ক মার্কেটিং আমাদের লাইভন থেকে। চলুন আমরা সংক্ষিপ্ত ধারণা দিলাম, আমাদের প্রোডাক্ট ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। আমাদের 6 ক্যাটাগরি 30টা প্রোডাক্ট আছে, health care, personal care, colour cosmetics, home care. আমি যদি বলি আমরা কিছু খাবার নিয়ে কাজ করি, কি নিয়ে কাজ করি? কিছু খাবার নিয়ে কাজ করি। কোন খাবার? যে খাবারগুলো আপনি পান না আজকের রেটে, যে খাবারগুলো আপনি খান না আজকের রেটে। আপনি যদি দেখেন আজকে আগামী দিন, আপনি আগামী 10 বছরে আপনি যদি লক্ষ্য করেন, যতগুলো ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল, মেডিসিন কোম্পানিগুলো বেড়েছে আগামী 10 বছরে কিন্তু এরকম ছিল না। তার মানে আমি যদি আপনাকে বলি, যেহেতু হাসপাতাল বাড়ছে, আপনার ডাক্তার বাড়ছে, ডায়াগনস্টিক সেন্টার বাড়ছে, তো রোগ কমার কথা না? রোগ কি আসলেই কমছে? রোগ ডে বাই ডে বাড়ছে। কিন্তু আমরা আপনাকে এমন কিছু খাবার নিয়ে আজকে আলোচনা করবো যে খাবারগুলো খেলে আপনাকে ডাক্তারের কাছে কি করতে হবে না, যেতে হবে না। চলুন, এরকম একটা খাবার, সেটা হচ্ছে ভাইটাল লাইবন ভিটাল জুস, যেটা যারা প্রচুর গরম পানি, মানে এই গরমের দিনে বিশেষ করে যাদের প্রস্রাবের জ্বালা পোড়া হয়, যাদের প্রস্রাবের ইনফেকশন আছে, যাদের মোটামুটি ক্লান্তি, যাদের হাইপার টেনশন, যাদের শ্বাসকষ্ট আছে, এটা কি করতে পারে, নিমিষে এটা খেলে তারা একটা ইনস্ট্যান্ট এনার্জি পেতে পারে। আমাদের কাছে লাইভ অ্যালার্সের, বিশেষ করে যাদের চর্ম, যাদের অ্যালার্জি আছে, তাদের এই অ্যালার্জির জন্য নির্মূলের জন্য লাইভ অ্যালার্জি আছে। বিশেষ করে যাদের সেক্সুয়াল প্রবলেম গুলো আছে, বিশেষ করে আমি যদি বলি ম্যাক্সিমাম বাংলাদেশের 10টা পুরুষকে যদি আপনি দাঁড় করায় দেন, মিনিমাম 8টা পুরুষের এই ডিজিজটা আছে, এই রোগটা আছে। তার মানে আমাদের এটার খুব স্থায়ী একটা সমাধানের জন্য আমাদের লাভ ফর ফিট এর সাথে আমাদের ভিগো হালুয়া আছে, কিছু খাবার রুটিন আছে, নিয়ম মতো মানলে তারা মোটামুটি একটা স্থায়ী সমাধান পায়। মহিলাদের জন্য ফিমেল কেয়ার আছে, যতগুলো গাইনি সমস্যা আছে, সাদা সাপ থেকে শুরু করে মাসিক অনিয়মিত থেকে শুরু করে বিভিন্ন রকমের যে প্রবলেম গুলো হয় মেয়েদের, এই প্রবলেম গুলোর সুষ্ঠু একটা সমাধান আছে আমাদের এই ফিমেল কেয়ারে। আমাদের আছে স্পিরুলিনা, যেটাকে সুপার ফুড বলা হয় ইন্টারন্যাশনাল থেকে। এখানে এটা যদি আপনি বাসায় রাখেন তাহলে আপনি 64টা রোগের আপনি কি পাবেন, আপনি সমাধান পেতে পারেন এই জায়গাটাতে। আর আমাদের আছে লাইফ টক্সিন ক্লিনজার, এই আপনার ভিতরে যে টক্সিন গুলো আছে এগুলো বের করার জন্য এই টক্সিন ক্লিনজার। আজকে আমরা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত কথা বলবো না, আমাদের প্রোডাক্ট ট্রেনিং সেশন নয়, আপনি ওখানে বিস্তারিত তথ্য জানতে পারবেন। চলুন, আমাদের ভিতরে টক্সিন গুলো বের করার জন্য টক্সিন ক্লিনজার, আমাদের বিশেষ করে যাদের 25+ বছর হয়ে গেছে তাদের জন্য ক্যালরি 3, যাদের অলরেডি ডায়াবেটিস হয়ে গেছে তাদের জন্য গ্লুকো কন্ট্রোল, আর ডায়াবেটিস নিয়ন্ত্রণে যাদের প্রচুর পরিমাণে বিষ ব্যথা আছে তাদের জন্য আমাদের আছে আর্থিকিউর। আরো আছে যাদের বিশেষ করে যারা মোটা থেকে চিকন হতে চান তাদের জন্য আমাদের আছে গ্যানোসোয়া প্রোটিন। যদি রুটিন মতো খেতে পারেন তাহলে আপনার ওজন আপনি কমাতে পারেন। যদি বলি ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চাদের জন্য যারা বডি বানাতে চায় ম্যাক্সিমাম, যারা বিশেষ করে গর্ভবতী মা এবং মেয়েদের জন্য প্রচুর পরিমাণে কাজ করে এই লাইফ গ্যানোসোয়া প্রোটিন। আমাদের আছে কার্ডো কেয়ার, হার্টকে সুস্থ রাখতে।
আমাদের আছে, তার সাথে আছে পেস্ট আছে, যে পেস্টটা আপনাকে হাইজিন পেস্ট বলা হয়েছে, যেটা আপনার যত রকমের ডেন্টাল সমস্যা আছে এই সমস্যাগুলো সমাধান করবে। আমাদের আছে অ্যালোভেরা সোপ, আপনার যে সাবানটা আপনি বাসায় ব্যবহার করছেন, আছে আমাদের লাইফ সোপ, আমাদের আছে অনিয়ন হেয়ার অয়েল আছে, হেয়ার রিমুভাল ক্রিম, আমাদের আছে চন্দন ফেসিয়াল স্ক্রাব, আমাদের আছে ডিটারজেন্ট। আমি যদি বলি আমাদের আছে ডেইলি যে প্রোডাক্ট গুলো, আমাদের আছে টয়লেট ক্লিনার, আমাদের আছে ফ্লোর ক্লিনার, আমাদের আছে শ্যাম্পু, আমাদের আছে ফেস ওয়াশ, আমাদের আছে ডিশ ওয়াশ। তার মানে আমি যদি আপনাকে বলি আমরা যে সিস্টেমটাতে কাজ করছি, যদি আপনার লজিক গুলো আপনি বুঝতে পারেন, দেখুন হয়তো আপনার বাসায় সাবান, টয়লেট ক্লিনার এগুলো ব্যবহার হয়, কিন্তু সাপ্লিমেন্ট গুলো ব্যবহার হয় না। তার মানে আমি যদি আপনাকে এতটুকু বলি, এই জায়গাতে যারা আছেন, আমি একটু কথা বলবো আপনাদের সাথে, এই প্রোডাক্ট গুলো কার কার বাসায় ব্যবহার হয় না, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, পেস্ট, এটা আমাকে একটু জানবেন যে কার কার বাসায় এই সাবান, shampoo, detergent, dishwash, toilet cleaner এগুলো ব্যবহার হয় না। যাদের ব্যবহার হয় তারা নো লিখবেন, যারা সাবান ছাড়া গোসল করেন তারা নো লিখবেন, যারা সাবান দিয়ে গোসল করার পেস্ট ব্যবহার করেন বাসায় কাপড় চোপড় তারা ইয়াস লিখবেন। আমি যদি বলি প্রতিটা ব্যক্তি, প্রতিটা ফ্যামিলিতে এই প্রোডাক্টগুলো ব্যবহার হয়। আমি যদি আপনাকে বলি আপনার পকেটে টাকা থাকুক আর না থাকুক, এই প্রোডাক্টটা আপনার বাসায় ব্যবহৃত হয়। এখন কথা হচ্ছে আপনি 20-25 বছর ধরে এই সাবান, শ্যাম্পু, পেস্ট ব্যবহার করেছেন, আদৌ কি আপনি ইনকাম পেয়েছেন? আমি যদি বলি কেউ আমরা ইনকাম পাইনি। কথা হচ্ছে আমি যে সিস্টেমটা নিয়ে আলোচনা করব এখানে রকেট সায়েন্সের কিচ্ছু নাই, শুধু আপনি আপনার বাসার প্রোডাক্ট গুলো শুধু আমাদের লাইফের যে আমরা ম্যানুফ্যাকচারিং করছি, শুধু আমাদের এই দোকান থেকে আপনাকে পারচেজ করতে হবে। That's it. আমাদের কাজ কি? আমাদের কাজ শুধু লাইভনের প্রোডাক্ট গুলো ব্যবহার করা। কি করা? চলুন এই প্রোডাক্ট গুলো ব্যবহার করার মাধ্যমে আমরা কিভাবে ইনকাম গুলো পাবো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আমরা হিসাব করে দেখেছি যারা রেগুলার 1 থেকে 5,000 টাকার প্রোডাক্টটা পারচেজ করে তারা বাড়তি আয় নিশ্চিত করবে। কিভাবে? আমি যদি আপনাকে বলি, আপনার একটা ফ্যামিলিতে দেখবেন দুইটা সাবান, শ্যাম্পু, পেস্ট, ডিটারজেন্ট এগুলো আমরা ব্যবহার করি না 2 থেকে 3 হাজার টাকার। এই 2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে, এই ভালো লাগাটাই অপরচুনিটি শেয়ার করার মাধ্যমে আপনি যদি এখানে 2 থেকে 3 বছর আপনার চাকরির পাশাপাশি বিভিন্ন পেশার পাশাপাশি ফ্রি সময়টা দিয়ে 1 থেকে 2 হাজার কাস্টমার তৈরি করেন, তাহলে আপনি উপার্জন করতে পারবেন স্থায়ীভাবে 1 থেকে 2 লাখ টাকা। কিভাবে আমরা সিস্টেমের সামনে সম্পর্কে জানবো। আর কাস্টমারদের জন্য একটা গ্রেট একটা অপরচুনিটি আছে, গ্রেট একটা অফার আছে, সেটা হচ্ছে পাওয়ার অফ কনসিস্টেন্সি। যে ব্যক্তিটা 4 মাস কন্টিনিউ বাজার করবে আমাদের লাইভন থেকে 5,000 টাকা, সে পঞ্চম মাসে গিয়ে 5,000 টাকা প্রোডাক্ট ফ্রি পাবে, সে প্রতি মাসে 1,000 টাকা বোনাস পাবে, সে 2,500 টাকা মানে 250 টাকার বোনাস পাবে, প্রায় 1,000 টাকা ডিসকাউন্টে সে প্রোডাক্ট গুলো পেতে পারে। আমাদের যে লাইভনের যে অপরচুনিটি আছে একদম ইজি, অ্যাফোর্ডেবল, একদম সিম্পল।
যে বেশি চালাক সেখানে কাজ করতে পারবে না, যে রকেট সায়েন্স বুঝে সে কাজ করতে পারবে না, যে একদম ইজিলি যে চোখ বন্ধ করে এই কাজগুলো করতে পারবে তারা এই কাজগুলো এই জায়গাতে করতে পারবে। কিভাবে চলুন আমরা যদি বলে দেখি লাইফের অ্যাডভান্টেজ গুলো কি কি। এখানে আজকে আমি দুইটা বিষয় সম্পর্কে আপনাকে আলোচনা করবো। যারা কাস্টমার হবেন তারা কিভাবে লাভবান হবেন, যারা ব্যবসা করবেন তারা কিভাবে লাভবান হবেন, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। চলুন, যারা ব্যবসা করবেন, আমরা লাইভ ইউনি জেনারেশন মার্কেটিং প্ল্যানে কাজ করছি। এখানে আন্তরিকভাবে দুঃখিত, নেট সমস্যা। চলুন আমরা আলোচনায় যাই। যে জায়গাটাতে ছিলাম আমরা, সেটা হচ্ছে তার মানে লাইভনের যে অ্যাডভান্টেজ গুলো আছে, চাইলে আপনি একদিন চললেও আপনার কি আসে এই জায়গাতে রয়্যালিটি ইনকাম আসে। আমরা এমন একটা আপগ্রেড লাইফ স্টাইল মেনটেন করতে চাই যেখানে আপনার র্যাপিড হবে ইনকামটা। এখানে আমরা আপনাকে অপরচুনিটি দিচ্ছি মিলিয়নিয়ার হওয়ার, কোনো রকম ইনভেস্টমেন্ট নাই। অনেকজন এখানে আসে, আমি মানে প্রোডাক্ট সেল, আপনাকে আমরা প্রোডাক্ট সেল করতে বলি না, কোনো টার্গেট নেই, কোনো স্টক নেই। আপনার কাজ শুধু বাসার প্রোডাক্ট গুলো নিয়মিত ব্যবহার করা, that's it. চলুন আমরা সামনের দিকে আলোচনা করি, আপনি কিভাবে এই প্রোডাক্টটাকে ব্যবহার করে এবং ভালো লাগাটা শেয়ার করার মাধ্যমে আপনি এই জায়গাতে ভালো ধরনের ইনসেন্টিভ এবং বোনাস আপনি কি করতে পারেন, নিতে পারেন। চলুন আমরা সেটাই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করবো। 12 ধরনের ইনসেন্টিভ কি কি, আমরা সামনের দিকে আগাবো। এই 12 ধরনের যে ইনকামটা আছে, যে কমিশনটা আছে, এটা কারা পাবে? এই কমিশনটা শুধু তারাই পাবে যারা প্রতি মাসে লাইফনের প্রোডাক্ট গুলো ক্রয় করবে এবং ব্যবহার নিশ্চিত। এই জায়গাতে আপনি 12 ধরনের ইনকাম শুধু তারাই পাবে যারা প্রতি মাসে যে প্রোডাক্টগুলো ব্যবহার করে। কত টাকার? 1 থেকে 3,000 টাকার প্রোডাক্ট। কত টাকার প্রোডাক্ট? 1 থেকে 3,000 টাকার প্রোডাক্ট। যদি আপনি এই লাইভন থেকে প্রোডাক্টটা ক্রয় করেন তাহলে আপনাকে 12 ধরনের ইনকামের সুযোগ সুবিধা আমাদের লাইভন ম্যানুফ্যাকচারিং এর মার্কেটিং আপনাকে দিবে। আমাদের এখানে সবচেয়ে মজার যে বিষয়টা, 62% pay out given from one team. এখানে আপনার এক টিম চললেও আপনার কি হবে, 62% টাকা আপনাকে কি করবে, বন্টন করবে। প্রথম ইনকামটা কি, এটা হচ্ছে রিটেল প্রফিট 10 থেকে 20% প্রতিটি প্রোডাক্টের 10 থেকে 20% ডিসকাউন্টে আমাদের এই জায়গাতে প্রোডাক্টগুলো দেয়। Second number referral sales bonus 20%। আমাদের চারটা প্যাকেজ আছে, চারটা প্যাকেজের regular package 1000 PV, silver package 2500 PV, gold package 7500, platinum 17,500। প্রতিটি প্রোডাক্টের উপর আমাদের পিভি দেওয়া থাকে। আমি যদি আপনাকে বলি 1 থেকে 2 থেকে 3,000 টাকার প্রোডাক্ট, 5 থেকে 6,000 টাকার প্রোডাক্ট, যারা ব্যবসা করবে তাদেরকে বলবো আমরা 5 থেকে 6,000 টাকার প্রোডাক্ট দিয়ে শুরু করুন। আর আপনি যদি কাস্টমার হন, আপনি 1 থেকে 2 থেকে 3,000 টাকার প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসাটাকে শুরু করতে পারেন। কথা হচ্ছে আপনাকে আমি যদি সাধারণ ভাষায় বলি, এই সেলস রেফারেল বোনাসটা কিরকম, দেখুন একটা কথা বলি, এই জায়গাটাতে মনে করেন আপনি কোনো রোগের আপনি কোনোদিন শিকার হয়েছেন, এটা আপনার কোনো ভাবে আপনার সমাধান হয়েছে, কিন্তু আপনি কোনো না কোনো সময় একটা মানুষকে কিন্তু আপনার কলিগ যদি সেম রোগে আক্রান্ত হয়, আপনি কিন্তু গিয়ে বলেন যে ভাই আমি না এই ডাক্তারের কাছে গিয়ে কি করছি, এই রোগটার সমাধান হয়েছে, রাইট? আপনি কিন্তু বলেন, ওই মানুষটা ওই ডাক্তারের কাছে যায়। আপনাকে যদি বলা হয় এই আপনার গাজীপুরের ভালো দোকান কোনটা, টঙ্গীর ভালো দোকান কোনটা, আপনি কিন্তু মেলা বলা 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 মার্কেটিং করেন। তার মানে আমি যদি আপনাকে বলি এই জায়গাটা আপনি কিভাবে মার্কেটিং করবেন, প্রোডাক্টটা ব্যবহার করছেন, ভালো লাগছে, এই সাবান ব্যবহার করলে যে ইনকাম পাওয়া যায়, এই কথাটা অন্যজনকে বলতে হবে। কি করতে হবে? এই প্রোডাক্টটা ব্যবহার করলে যে ইনকাম পাওয়া যায়, এই কথাটা আপনাকে কি করতে হবে, বলতে হবে অন্যজনকে। যদি আপনি বলেন, আপনার কথা শুনে কেউ যদি আসে, 2000 কেউ পারচেজ করলে আপনি 200 টাকার সিলভার নিলে 500 টাকার প্রোডাক্ট এই জায়গাতে সেল জেনারেশন পার্সেন্ট 35%, এটা রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী দেয়। রেগুলার নিলে 3%, সিলভার নিলে 5 জেনারেশন, এভাবে করতে করতে একটা সময় আনলিমিটেড জেনারেশন পর্যন্ত আপনি এই জায়গাতে ইনকাম পেতে পারেন। যাদের সেল জেনারেশনটা 35% করে বরাদ্দ থাকে, 10% করে, যারা কাজটাকে করে তারা বেশি ইনকামটা পেতে পারে। একটা আমরা হিসাব দেখিয়েছি, যদি কেউ প্লাটিনাম সাইন আপ এই জায়গাতে করতে পারে, তারা কোটি টাকার উপর পর্যন্ত ইনকাম করতে পারে এই সেক্টরটাতে। আমরা যেহেতু এই জায়গা থেকে আপনি যদি আপনার টিমটা পাওয়ার অফ 50 সিলভার দিয়ে শুরু করেন, তাহলে মোটামুটি 77 লাখ টাকা পর্যন্ত এই জায়গাতে ইনকাম করার সম্ভাবনা আছে। যদি কেউ রেগুলার 2 থেকে 3 হাজার টাকার প্রোডাক্ট দিয়ে ওই জায়গাতে কি করে শুরু করে, আপনি প্রায় 31 লাখ টাকা ইনকাম এই জায়গা থেকে কি করতে পারেন, জেনারেট করতে পারেন, কোনো রকমের শর্ত ছাড়াই, শুধু প্রোডাক্টটাকে ব্যবহার করে ভালো লাগাটা অন্যজনকে শেয়ার করে একটা নেটওয়ার্কের মাধ্যমে। জেনারেশন বোনাস পাবেন আপনি, মেগা জেনারেশন 7% সিলভার দিয়ে শুরু হয়, একটা সময় গিয়ে 4 লেভেল পর্যন্ত আসে। এই জায়গাটাতে আপনি যেটা রিপারচেস করবেন, প্রতি মাসে যে বাজার খরচ করবেন তার উপর 10% আপনি কি পাবেন, ক্যাশব্যাক পাবেন। আপনি যাদেরকে রেফার করবেন, রেফারেল বোনাস আপনি 10% পাবেন এই জায়গাটাতে, যাদেরকে আপনি রেফার করেছেন। এখন কথা হচ্ছে আমাদের কিছু প্রমোশন আছে, কি আছে? প্রমোশন আছে, লিডারশিপ। এর কথা হচ্ছে আপনি নেতা হবেন, আমি বারবার বলি যে আপনি নেতা হবেন, আপনার যদি 2-3 জন লোক না থাকে হাততালি দেওয়া, তাহলে আপনি কিসের নেতা? এই বিজনেসে আপনি যদি প্রমোশন করতে চান, আপনি যদি আপনার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চান, প্রথম যেটা সেটা হচ্ছে আপনাকে কি করতে হবে, আপনাকে আগে লিডারশিপ অর্জন করতে হবে, আপনাকে আগে লিডার হতে হবে। কিভাবে লিডার হবেন? আপনি যখন অন্যজনকে কি করবেন, সহযোগিতা করবেন। প্রথম যে র্যাঙ্কটা সেটা হচ্ছে team leader. Team leader rank হতে হলে আপনাকে কি করতে হবে, মিনিমাম 3 লিঙ্ক রেফার লাগবে, আপনার গ্রুপ পিভি আপনার 25,000 পিভি লাগবে। দেন আমি যদি বলি কন্ডিশন কি, আমাদের টিম লিডারদের জন্য একটা ফান্ড নির্ধারণ করা হয়েছে। আপনি যেই মাসে টিম লিডার হবেন ওই ক্যালেন্ডার মান্থে আপনি 10,000 পিভি বিজনেস করলে আপনার টিম সহ আপনি টিম লিডার ফান্ড পাবেন 4%। তার মানে আমাদের আরেকটা র্যাঙ্ক আছে, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এটার কন্ডিশন কি? এটার কন্ডিশন হচ্ছে আপনি কি করবেন, তিনটা ডিফারেন্ট লিঙ্কে টিম লিডার বের করলে কারেন্ট মান্থে আপনি 30,000 বিক্রি করতে ব্যবসা করলে কোম্পানি আপনাকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফান্ড অথবা আপনার স্পেশাল ফান্ড দেয় কত পার্সেন্ট? 3%। আমাদের আরেকটা র্যাঙ্ক আছে, সেটা হচ্ছে ম্যানেজার। তিনটা ডিফারেন্ট গ্রুপে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তৈরি করলে কারেন্ট মান্থে আপনি যদি 90,000 বিক্রি করেন, আপনি ট্রাভেল ফান্ড ঘোরাঘুরি করার জন্য কত পার্সেন্ট? 4%। আচ্ছা, ডিজিএম ডেপুটি জেনারেল ম্যানেজার তিনটা ম্যানেজার বের হলে আপনার কারেন্ট মান্থে 2,70,000 পিপি ব্যবসা করলে আপনি কার ফান্ড পাবেন কত পার্সেন্ট? 4%। আমাদের আছে জেনারেল ম্যানেজার, আপনি যদি কন্ডিশন কি তিনটা ডিজিএম তিনটা ডেপুটি ম্যানেজার যদি আপনি রেডি করতে পারেন, ক্যালেন্ডার মান্থে আপনি 8,10,000 পিপি ব্যবসা করলে আপনাকে প্রায় car fund, house fund, travel fund, total ফান্ডগুলোর আপনি এই জায়গাতে অর্জন করতে পারেন। কথা হচ্ছে এই বিজনেসটা আমি যদি আপনাকে বলি, পৃথিবীতে সবচাইতে নেক সততার হেল্পিং যদি একটা বিজনেস থাকে সেটা হচ্ছে নেটওয়ার্ক। কেননা এই জায়গাটাতে আপনি ততক্ষণ পর্যন্ত ওই জায়গাটাতে যেতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি একজনকে সহযোগিতা করবেন। আমি যদি আপনাকে বলি যারা ডিএসপি অফিস নেবে তাদের জন্য 15% বরাদ্দ থাকে, যারা ডিএসপি সেলস পয়েন্ট নেন। আমাদের একটা অফার চলতেছে এমএসপি নিয়ে, যারা আপনাকে লিঙ্ক ফরওয়ার্ড করে তার সাথে আপনি কথা বলতে পারেন, এমএসপি নিয়ে আপনি 10% পেতে পারেন। আপনি শুধু যদি কাস্টমার হন, কি হন, শুধু যদি আপনি কাস্টমার হন, যদি আপনি ব্যবসা নাও করেন তারপরও আপনি প্রায় 50% ডিসকাউন্ট আপনি প্রোডাক্টগুলো পেতে পারেন শুধু এই লাইভ থেকে। তার মানে আমি যদি আপনাকে বলি, আমি টোটাল যে নেটওয়ার্কটাতে বললাম, আমি আপনাকে কি বললাম, আমি আপনাকে একটা অপরচুনিটি দিলাম যে ভাই দেখুন, আপনি তো 20-25 বছর ধরে প্রোডাক্ট ব্যবহার করছেন, সাবান ব্যবহার করে ইনকাম পাননি, রাইট? আপনি যদি আমাদের এখান থেকে প্রোডাক্টটাকে ব্যবহার করেন, এই প্রোডাক্টটা ভালো লাগলে যদি শেয়ার করেন, তাহলে আপনি এই জায়গাতে ইনকাম করতে পারবেন। অনেকজনের প্রশ্ন থাকে, আমি তো নতুন করছি, আমি কিভাবে ব্যবসাটাকে করব? আমি যদি বলি আমরা আপনাকে ইনশিওর করছি, আমরা মিলেমিশে আমরা কি করবো, এই ব্যবসাটাকে করবো, আমরা একটা ভালো লাইফ স্টাইল লিড করতে চাই, যে লাইফ স্টাইলটাতে আমি না, আমার জেনারেশন যেটা আসবে সেটা পুরো যেন চেঞ্জ হতে পারে। আমি যদি আপনাকে বলি power of income rapid method, কিভাবে আপনার ইনকামটা র্যাপিড আসবে, আমি যদি বলি মনে করেন আপনি এই মাসে ব্যবসাটাকে শুরু করেছেন, প্রোডাক্টটা ব্যবহার করছেন, ভালো লেগেছে, আপনি তিনজনকে বলেছেন, কয়জনকে বলেছেন? তিনজনকে বলেছেন। এই তিনজন কি করেছে, তারাও প্রোডাক্টটা ব্যবহার করেছে, তারাও তিনজন করে বলেছে, তাহলে কয়জন হবে দ্বিতীয় মাসে? 9 জন। 9 জন থেকে কয়জন? 7-8 জন, তারপর 81 জন, তারপর 243 জন, তারপর 729 জন, বা 2100। তার মানে 8 মাসের টোটাল আপনার কাস্টমার হবে প্রায় 10,000 প্লাস। এই 10,000 কাস্টমার তো সবাই কাজ করবে না, সবাই অ্যাক্টিভ থাকবে না। তার মানে 4 ভাগে যদি এক ভাগও অ্যাক্টিভ থাকে, যারা প্রতি মাসে তাদের বাসার জন্য 2000 টাকা করে কি করবে, বাজার খরচ করবে, আপনার নিচ থেকে প্রায় 50 লাখ টাকা কি হয়ে যায়, সেল জেনারেট হয়েছে। এই 50 লাখ টাকার কোম্পানি আপনাকে 5% কমিশন দেয়, কত লাখ? 2.5 লাখ। আমি যদি আপনাকে বলি শুধু আপনি না, আপনার থেকে 3 জন, 9 জন, 27 জন, 21 জন, প্রত্যেককেই এই জায়গাটাতে কি করবে, তারা ইনকাম পেতে পারে। কথা হচ্ছে এই যে 2500 মানুষের প্রতি যদি একটা মানুষকে শুধু রিক্রুটমেন্ট করে, তারা যদি প্রতি মাসে আবার একটা করে রিক্রুটমেন্ট করে, শুধু তাহলে আপনার কোটি 1 কোটি টাকা কি হয়ে যায়, নতুন করে আপনার 2.5 লাখ থেকে 2.5 লাখ মোটামুটি 5 লাখ টাকা ইনকাম। কথা হচ্ছে এটা 8 মাসে হইলো না। আমি যদি আপনাকে বলি এই কাজটা করতে আপনার যদি 2 থেকে 3 বছরও সময় লাগে, তাহলে আপনার কি ক্ষতি হবে? কেননা আমরা এখানে 20-22 অনেকদিন 44 বছর ধরে সাবান শ্যাম্পু ব্যবহার করছি, জীবনের কোনো পরিবর্তন আসে নাই। আসছে? কমেন্টে জানাবেন যাদের পরিবর্তন আসছে, লাক্স সাবান ব্যবহার করে, ডিটারজেন্ট হুইল সাবান ব্যবহার করে, এই প্রোডাক্টগুলো ব্যবহার করে যাদের পরিবর্তন হচ্ছে তারা ইয়েস লিখবেন, যারা পরিবর্তন নাই তারা কি লিখবেন? নো লিখবেন। ঠিক আছে, চলেন আমরা আরেকটু শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ভবিষ্যতে মেগামল করার চিন্তা ভাবনা আছে, এখানে আপনি ভ্যারাইটিস প্রোডাক্ট এই জায়গাতে পাবেন। আমি যদি বলি কেন আপনার এখানে দ্রুত জয়েন করা উচিত, কেন আপনাকে এখানে দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত, কেননা দেখুন এই আমাদের যে আমরা যে বিজনেসটা নিয়ে আলোচনা করছি, প্রতিনিয়ত আমাদের সাথে অসংখ্য মানুষ কাজ করছে এই জায়গাটাতে। তার মানে আমি যদি বলি মিস্টার এ, আপনি মনে করেন mister A, mister B, mister C, mister D, mister E. এখন আমরা দেখি না অনেক পণ্ডিত মানুষ থাকে, তারা জীবনে কিছুই করতে পারে না, তারা বেশি পণ্ডিত। তারা একজন মিস্টার এ বলছে যে আগে 3-4 দিন ভাবি, 4-5 দিন ভাবে, তারপর কি করব, ব্যবসাটাকে শুরু করবো, আগে উনি করে দেখা কয়েক মাস। মিস্টার বি বলছে না, আর কয়েকটা দিন যাক না, আগে আমার চাচিকে বলি, দাদিকে বলি, তারপর আমি ব্যবসাটাকে শুরু করবো। মিস্টার সি কি বলছে যে না, আর কয়েকটা দিন দেখি, একটু বুঝতে হবে বিষয়টা নিয়ে, ভাবতে হবে আমাকে, আর একটু বিষয়টা রিসার্চ করতে হবে একটা বিষয়, এমনিতে আর শুরু করা যায় না। মিস্টার ডি বলছে যে না ভাই, এখন তো বেতন পাইনি, আর 2টা দিন যখন বেতন পাবো তখন ব্যবসাটাকে শুরু করবো। আর মিস্টার ই এ বোকা শোকা, এর কোনো রোকের সাইজ নেই, এর কোনো কি নেই, রোকের সাইজ। ও ব্যবসাটা বুঝছে, ব্যবসাটা কিরকম ভাবে বুঝছে আমি যদি আপনাকে বলি, সে বুঝছে যে এখানে তো সাবানই ব্যবহার করতে হয়, বাইরে থেকে যে সাবানটা ব্যবহার করে এটা তো তোমাকে ফ্রি দেয় না, ফ্রি দেয়। যাদেরকে সাবান ফ্রি দেয় তারা একটু ইয়েস লিখবেন, যাদেরকে দেয় না তারা নো লিখবেন। এখন কথা হচ্ছে আমি যদি এখানে ব্যবসাটা 10 দিন পরেও করি, 10 দিন তো আমি সাবান ব্যবহার তো করবো, ব্যবহার তো আর বাদ দিব না, 10 দিন তো আর আমি সাবান ছাড়া গোসল করবো না, সাবান পেস্ট ছাড়া দাঁত ব্রাশ করবো না, তাহলে কি করবো? মিস্টার ই আগে সিদ্ধান্ত নিয়েছে, ও আগে আসছে, তারপরে মিস্টার ডি, তারপরে মিস্টার সি, তারপরে মিস্টার বি, তারপরে মিস্টার এ। একটা সিদ্ধান্ত একটা মানুষের লাইফ স্টাইল কতটুকু চেঞ্জ করতে পারে যদি আপনি কল্পনা করতে পারেন, তাহলে আপনি এই জায়গায় থাকতে পারবেন।
কেননা মিস্টার ই যেদিনকে 1 লাখ টাকা ইনকাম করবে, যেই টাকাটা মিস্টার এ ইনকাম করার কথা ছিল, একটু বেশি পণ্ডিত বেশি চালাক হিসেবে কারণে সে কি করছে, 10,000 টাকায় পৌঁছে গেছে। তার মানে আপনাকে কেন যুক্ত হতে হবে এই জায়গাটাতে, এটা হচ্ছে মেন কারণ। কেননা এখানে যুক্ত হতে ভাই কোটি টাকা দিতে হয় না আপনাকে, আপনার voter ID card, phone number, email number দিলেই আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যায়। ফ্রিতে জয়েনিং করুন, জয়েনিং করে আপনি এগিয়ে থাকুন, এগিয়ে থাকার পর 2 দিন দেখুন, তারপরে প্রোডাক্টটা কি করুন, ব্যবহার করুন, আমাদের সাথে ব্যবসাটাকে শুরু করুন। আমরা সবসময় একটা কথা বলি, নিজের স্বপ্নে বাঁচুন। যদি আপনার ভিতরে ওই স্বপ্নগুলো থাকে যে না আমি আমার নিজের স্বপ্ন ভাবে কি করতে চাই, বাঁচতে চাই, অনেকজন অনেক সময় অনেক রকমের কাজ করেছি, এখন আর সম্ভব হচ্ছে না, এখন নিজের স্বপ্নে বাঁচবো, তাহলে আপনি এই জায়গাটাতে আসুন। আমি আপনাকে একটা কথা বলে আমার আলোচনা আমরা শেষ করব। সেই আলোচনাটা হচ্ছে, আপনি নিজের আজকে রাতে, আমি বারবার বলি, আপনি আজকে রাতে যখন ঘুমাবেন, যখন সবাই ঘুমাবে, আপনি ঘুম থেকে মধ্যরাতে উঠে বসে ভাববেন, আপনি যে জায়গাটাতে কাজ করছেন 15 বছর, 20 বছর, 25 বছর সময় দিয়েছেন, আজকে যদি আপনি না থাকেন, আপনার ফ্যামিলির দায়িত্ব ওই প্ল্যাটফর্মটা কি নিবে? আপনি যে জায়গাটাতে আজকে আপনি আছেন, এই জায়গাটাতে আপনার যে স্বপ্নটা দেখছেন, আপনি যে আপনার লাইফের গোল্ডেন স্বপ্নটা আপনি দিয়েছেন, আপনার ফ্যামিলিকে আপনি ভালো একটা লাইফ দিতে চান, এটাকে আদৌ দেওয়া সম্ভব আছে? আর লাইভন ছাড়া ব্যতীত আপনার অন্য কোনো কি প্ল্যাটফর্ম আছে যেটা আপনি কাজের বাদ দিয়ে কাজের পাশাপাশি আপনি আপনার স্বপ্ন রাস্তায় আপনি পাবেন? যদি আপনার কাছে থাকে লাইভন ছাড়া অন্য কোনো অপশন, যে আমি এই জায়গাতে চাকরি করছি, পড়াশোনা করছি, পাশাপাশি স্বপ্ন করে একটা কাজ করছি, তাহলে আপনি আমারে বলুন, আমি আপনার সাথে কাজ করবো। আর যদি আপনার কাছে না থাকে, তাহলে আমি আপনাকে বলবো আপনাকে লাইভন করা উচিত, কারণ আপনার কোনো হলো স্বপ্ন পূরণ করার জন্য। চলুন, যদি কারো কোনো কোশ্চেন থাকে।